গাছ, এটা উচ্চতায় না হলে 70 হাত হবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, উঠতেছে, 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 দেখেন কতটুকু উঁচু। এবার দেখেন মাথা, মাথা থেকে আমি যদি ঘোরাই একদম সোজা করে দেখাতে, দেখেন কিভাবে কতটুকু, এখান থেকে দেখেন কতটুকু লম্বা হতে পারে। দেখেছেন? এটা মামাদের অনেক উঁচু, একদম 70 হাত হবে লম্বা, অনেক পুরোনো গাছ এই আর কি। ভালো করে দেখেন, এটা একটা নারকেল গাছ। উঠতে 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 কতটুকু উঁচু। এটা স্মৃতি আর কি।